আমরা বলছি শীত হয় না, শীত নাই। ওই দেখো কুয়াশা।
ওই শীত শীত তো একটা টিম, এক টিম যাচ্ছে।
হ্যাঁ,
একদম দাঁড়ায় দিচ্ছে,
ঠান্ডা ঠান্ডা নাই
উইকেট নিয়ে দাঁড়ায় আছে।
মাঠ দেখা যাচ্ছে না, সবাই খেলতেছে।
টাউনের পরে কুয়াশা, বিভিন্ন টিম বিভিন্ন দিকে যাচ্ছে, সব স্পোর্টস গেঞ্জি টেঞ্জি পরে।
হুম, এখন ওই
আমার গ্যাস নিতে হবে,
দেখা যায় না কিছু আর।
দেখায় যায় অনেক অবস্থা। 500 টাকার তেল নিয়ে রাখি।
তেল তো নিতে হবে, নাহলে গ্যাস নিতে হবে। কারেন্ট নেই, ও কারেন্ট নাই বিদে মনে হয় চালাচ্ছে না।
দেখো কি সুন্দর, দেখো দেখো
হ্যাঁ, তো তুমি তো কত পাবা না তেল, যাবা না ফিরে যাবা? আলিফ জবর আ বে জবর বা আ বা।
সিলেট উপজেলা। আমরা দেখতে দেখতে শাহপরান মাজার ক্রস করব এখন। মাজারের কাছাকাছি চলে আসলাম। এই যে দেখুন টুরিস্ট বাস এসে ভরে গেছে। উইকেন্ডেতে প্রচুর টুরিস্টরা আসে সিলেটে, বিভিন্ন জায়গা থেকে তারা। সিলেট যেহেতু একটা প্রকৃতির কন্যা বলা হয় সিলেটকে, এবং বিভিন্ন স্পটগুলো অনেক সুন্দর দেখতে। তাই ছুটির দিনে বন্ধে সবাই চলে আসে সিলেট ঘোরার জন্য। এটা হলো শাহপরান মাজার গেট। এদিকে শাহপরান যাই, এটা হলো শাহপরান মাজার গেট। আমি আমার হাজবেন্ড সহ আজকে ঘুরতে ভোরবেলা কুয়াশা আচ্ছন্ন রাস্তা, তবুও আমরা দেখার জন্য আজকে বেড়াতে বের হয়ে গেলাম। এই দেখুন সিলেটে টুরিস্ট বাস কি অবস্থা, প্রচুর টুরিস্ট আসে। দেখুন দুপাশে গাড়ি, বড় বড় গাড়িগুলা থরে থরে রাখা, টুরিস্টরা নেমেছে সবাই। ওই যে হয়তো একটু রেস্ট নিচ্ছে, এরপর তারা জাফলং, লালাখাল, তারপর জৈন্তা, আরো শ্রীপুর। এখন রাংপানি একটা সুন্দর, রাংপানি লেক একটা সুন্দর জায়গা পাওয়া গেছে, ওইখানেও যেতে পারে। এই যে আমরা কৃষি উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউট পার হলাম। না, এখানে সব নার্সারি এরিয়া। এটা এটা হলো সুরমা গেট। বাইপাস পার করলাম আমরা।
মেট্রো।
আস্তে মেট্রোর সামনে যাচ্ছি। মেট্রোর এখন বস অফ the head, ওনাকেও একটু দারুণ করি ভিডিও করি। এটি ক্যান্টনমেন্ট এরিয়া, সিলেট ক্যান্টনমেন্ট। এখানে স্কুল কলেজ সব আছে বাচ্চাদের। Jalalabad cantonment English school and college.
এখানে একটা ঘর ছিল, খাল খাল ভরাই ফেলেছে।
সব ভরাই ফেলেছে।
চিনা যায় না, এটা তো খোলামেলা ফেলেছে গাছ, স্কুলের সামনে গাছ ছিল।
হ্যাঁ, গাছ সব কেটে ফেলেছে। এখানে যে ছিল খাল টাল সব বন্ধ ভরাই ফেলছে। এটা হলো বটেশ্বর।
কি রে, বটে চিনে যায় না কেন?
সে বটেশ্বরের কত স্মৃতি, হ্যাঁ কত স্মৃতি জড়িত ছিল আমাদের।
গাছের জন্য না, রাস্তাঘাট। হ্যাঁ, কি সুন্দর করে
এই যে রাস্তার পাশে একটা ডোবার মতো ছিল, ওগুলো সব ভরাই টরাই কি অবস্থা।
এটা হলো ক্যান্টনমেন্টের মেইন গেট।
হ্যাঁ, এটা হলো ক্যান্টনমেন্টের মেইন গেট, সিলেট ক্যান্টনমেন্ট।
পুরো এরিয়াটাই ক্যান্টনমেন্টের আন্ডারে।
অনেক জায়গা হয়ে গেছে। আমরা অনেকদিন পরে আসছি।
এগুলো সব, হ্যাঁ, খাল বিল ছিল।
ছিল না।
এখানে অনেক গাছ ছিল, সব কেটে ফেলা হয়েছে। এই যে রাস্তার পাশে অনেক গাছ ছিল, সব কেটে ফেলেছে। এটা cantonment board school, cantonment board. হ্যাঁ, আমরা এখানে একটা গাছ ছিল, ওই যে গাছ, এই গাছের মধ্যে নিচে আমরা বসে থাকলাম গাড়ি নিয়ে।
না, এখানে হ্যাঁ, গাছ নাই এখন, কেটে ফেলছে।
গাড়িটা গাছ টাছ কিচ্ছু নেই। এই যে ক্যান্টনমেন্ট বোর্ড স্কুল, তিনটা স্কুল আছে, একটা ইংলিশ স্কুল, একটা ক্যান্টনমেন্ট জালালাবাদ ক্যান্টনমেন্ট ইংলিশ এবং বাংলা স্কুল, আর এটা বোর্ড স্কুল, এটাতে বাংলা ভাষা। ওদের শহীদ মিনার, পুরানো বটগাছটা। এই যে আমরা জয়ন্তাতে ঢুকে এলাম, জৈন্তাপুর, জয়ন্তা,
জৈন্তা, জৈন্তা। তোমারটা নামগুলো খা করে গেছে।
জয়ন্তার একটা ইতিহাস, পুরানো জমিদার বাড়ি আছে। রাস্তাটা কি ডেঞ্জারাস দেখো। এখানে তো গাড়ি ইয়া করে নাই।